প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজকে দেশি মুরগির সম্বন্ধে কিছু কথা বলবো। দেশি মুরগি পালন করে লাভবান হওয়া সম্ভব, তবে সঠিক পরিকল্পনা ও সঠিক খাবার, স্বাস্থ্য ব্যবস্থা ও বাজার ব্যবস্থাপনা জরুরি। আমি আজকে আপনার দেশি মুরগি আর সোনালী মুরগি আর ব্রয়লার মধ্যে কিছু আমি পার্থক্য বলবো যে কোনটা করলে সবথেকে বেশি ভালো হয়। আমি দেশি মুরগিও পালন করেছি, সোনালী মুরগিও পালন করেছি এবং লাল কালারের একটা মুরগি থাকে, সেই মুরগিটার কি নাম সেটা আমি জানি না, কিন্তু সেটাও আমি পালন করেছি। কিন্তু আমি সব থেকে প্রফিট আমি বেশি, সব থেকে বেশি কম খরচা এবং ওষুধের দিক থেকে খরচা কম এবং আপনার খাদ্য ব্যবস্থার দিক থেকে খরচা কম, তার মধ্যে সব থেকে সব দিক থেকে বেস্ট হচ্ছে দেশি মুরগি। সোনালী মুরগি আর দেশি মুরগির মধ্যে আমি পার্থক্য বলছি আপনাদেরকে। সোনালী মুরগি ডিম দেয়, কিন্তু দেশি মুরগিও ডিম দেয়, কিন্তু সোনালী মুরগির মাংস চাহিদা বা সোনালী মুরগি বেচতে গেলে দাম পাওয়া যায় না। আর দেশি মুরগি বেচতে গেলে সব সময় সব জায়গাতেই দেশি মুরগির চাহিদাটা খুব ভালো থাকে। আমাদের এদিকে বলে না, সব জায়গাতেই দেশি মুরগির চাহিদাটা খুব ভালো। আর সোনালী মুরগি বেচতে গেলে আপনি দাম পাওয়া যায় না। আবার রোগ বালাইটা খুব হয় ওদের। ঠান্ডার সময় যে মুরগিগুলো আমি বেঁচে আছে, ওই মুরগি হলে একটা মুরগিও বাঁচতো না, এত ঠান্ডাতে সব মরে যেত। যতই আপনি ওষুধ খাওয়ান না কেন, তত আপনি বেশিরভাগ আমার মুরগি আমি পেলেছি আর ঠান্ডাতে একসা করে সব মুরগি আমার শেষ হয়ে গেছে সোনালী মুরগি। ওর জন্য আমি সোনালী মুরগি পালি না। আমার মাও আমার পালতে পছন্দ করে না, কেন আমার মাই ফার্ম দেখাশোনা করে মুরগি টুরগি সব। যদি কোনো ছোট খামারি ভাই যদি ভাবে আমি কোন কোন মুরগি দিয়ে আমি খামার করলে আমি একটু লাভবান হতে পারবো, তো আমার উদ্দেশ্য হচ্ছে আপনি দেশি মুরগি দিয়ে শুরু করেন। প্রথমে পাঁচটা থেকে দশটা দিয়ে শুরু করেন। আপনি একটা বছর দেখেন, আপনি ইনশাল্লাহ সামনে তারপরের বছর আপনি ইনশাল্লাহ একটা প্রফিট পেতে পারেন। কেন দশটা মুরগি দিয়ে শুরু করলে আপনার মোটামুটি দিনে দিনে আপনার চার থেকে পাঁচটা, অনেকেই বলে হয়তো দশটা দিয়ে পারলে পুষলে আপনার ডেলি আপনার পাঁচটা করে ডিম পাবেন, কোনোদিনও পাবেন না। কোনোদিন হয়তো তিনটে পাবেন, কোনোদিন চারটে পাবেন, কোনোদিন একটাও পাবেন। কিন্তু দেশি মুরগির খাবার খরচাটা খুব কম, তার কারণে ছেড়ে দিয়েছি আমি, একবার খাবার দিলাম আর হয়ে গেলো সারাদিনে খাবার দেওয়া। তারপর হয়তো দুপুরের টাইমে একবার আসবে, খাবার খাবে। আর আমি বেশিরভাগ এদেরকে একটু বেলা থাকতে আমি ভরে দিই, ঠান্ডার সময় বেলা থাকতে আমি মুরগিগুলোকে ভরে দিই। তারপর আমি খাঁচার ভিতরে আমার লোহার খাঁচা আছে একটা দেখেছেন নেটের, আর একটা হচ্ছে কাঠের খাঁচা। সেই খাঁচাটা আমার তৈরি, কাঠের খাঁচা তৈরি করতে আমার পাঁচশো টাকা খরচা হয়েছে। আর নেটের যে খাঁচা আছে লোহার খাঁচা, সেটা আমার দু হাজার টাকা খরচা হয়েছে। লোহার খাঁচাটা আমার চার বাই দু ফুটের, চার ফুট হচ্ছে লম্বায় আর চওড়া হচ্ছে দু ফুট। শীতের সময় ডিমের চাহিদাটা খুব ভালো থাকে, আর শীতের সময় ডিমের দামটাও ভালো থাকে। আমরা যে ডিমটা গরমের সময় দশ টাকায় বেচি, শীতের সময় সেটা বারো টাকাও হয়, আবার এখন আবার তেরো টাকা দাম। এবছর আবার দাম আরো বেড়েছে। প্রতিটা মুরগির তুলনামূলক ডিম ভালোই দেয়। তারপরে যে মুরগির বাচ্চা বিক্রিও আমরা করি। মুরগির বাচ্চা যদি দুই থেকে তিন মাসের বাচ্চা আমরা বিক্রি করি একশো টাকা করে বিক্রি করি। আর যদি বড় বাচ্চা হয় তো সাইজ বুঝে যদি সেরকম হেলদি হয় তাহলে সেরকম তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম দাম পাওয়া যায়। আর যদি পাতলা বা ওজন কম হয় সেগুলো আপনার দুশো, আড়াইশো এরকম দাম পাওয়া যায়। দেশি মুরগি পালন করতে আপনার বেশি জায়গা লাগে না। এটা আপনি বাড়ির ছাদে বা বাড়ির উঠোনে এইসব জায়গাতে অল্প জায়গাতে দেশি মুরগি পালন করা খুব সহজ। দেশি মুরগি পালন করে আপনি ছেড়েও পুষতে পারেন। বেঁধে পুষলে খাবার খরচাটা বেশি লাগে এবং ডিম দিতে একটু টাইম লাগে। আর ছেড়ে দিয়ে পুষলে আপনার ডিম দিতে এরা ছয় থেকে সাত মাসের মধ্যে এরা ডিম দিতে শুরু করে। আর যদি বেঁধে দেশি মুরগি পালন করেন তো তাহলে আমার এই যে বাচ্চা দুটো দেখছেন, কালোতে হলুদে যেটা দেখছেন, সেই বাচ্চাগুলো ডিম দিতে আমার এক বছরের টাইম লেগেছে, বেঁধে পুষেছিলাম তার জন্য। আপনারা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা বুঝতে পারবেন। এত বিড়াল যে বিড়ালের জন্য আমি মুরগিগুলোকে বেঁধে পুষেছিলাম, ওর জন্য আমার মুরগিগুলো ডিম দিতে এত টাইম লেগেছিলো এবং বড় হতেও টাইম লেগেছিলো। আপনি দেশি মুরগিকে যা দেবেন তাই খাবে ওরা, যেমন গম, ধান, চাল, ভাত, ভাতের সাথে কুড়ো মিশিয়ে দিয়ে যদি দেন তাও খেয়ে নেবে। এত দেশি মুরগির খাবারের অরুচি নাই।